হ্যালো ফ্রেন্ডস, কিছুদিন আগে ছিল আমার বার্থডে, আর আমি বার্থডেতে সারাদিন কী কী করলাম তোমাদেরকে সব কিছু শেয়ার করি। প্রথমে সকালবেলায় উঠে দেখি মা কত কিছু রান্না করেছে, সে তো রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। তাই আমি তাড়াতাড়ি স্নান করে এসে খেতে বসে পড়ে গেলাম। আর প্রথমে ঠাকুমা আমাকে আশীর্বাদ করলো, এটা আমার ছোট ঠাকুমা। ঠাকুমা আমাকে জল খাইয়ে দিচ্ছে, ঠাকুমাকে আমি প্রণাম করি। ঠাকুমাকে আমি চাইলাম যে ঠাকুমা আমি ভালো করে পড়াশোনা করতে পারি আর আমাকে ভালো করে আশীর্বাদ করো যাতে আমি অনেক বড় হয়ে।
এরপর বাবা আমাকে আশীর্বাদ করেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এরপর বাবা আমাকে প্রদীপ দেখাচ্ছে, আশীর্বাদ করছে। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে বাবা আমাকে আশীর্বাদ করলো। এরপর বাবা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এরপর বাবা আমাকে গোটা মিষ্টিটাই খাওয়াচ্ছে, এত বড় মিষ্টিটা আমাকে আটবে না, তার জন্য আমি হেসে ফেলেছি। এরপর বাবা আমাকে ভাত খাইয়ে দিচ্ছে, বাবা মাঝে মধ্যে আমাকে ভাত খাইয়ে দেয়। আর অবশ্য বলে যাবে কমেন্টে তোমার বার্থডেতে তোমাকে প্রথমে কে ভাত খাইয়ে দিয়েছিল। আমার তো বাবা খাইয়ে দিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এরপর বাবা আমাকে মাছ খাইয়ে দিচ্ছে। আর আমার জন্মদিনে আমার মাছই হয়েছিল, চিকেনটা হয়নি, মাছই হয়েছিল। আর জন্মদিনে নাকি মাছটাই আসল, সবাই বলে, আমার ঠাকুমা বলে, আমার মাও বলে জন্মদিনে নাকি মাছটাই আসল। বাবা আমাকে পাঁপড় খাইয়ে দিল, এরপর বাবা আমাকে শসা খাইয়ে দিল। আমি তো শসাটা ছিটছিলই না। এবার বাবা আমাকে জল খাইয়ে দিল। এবার আমাকে বাবা আশীর্বাদের থালাটা দিল, সব কিছুই ছিল এখানে। এরপর খাওয়ানো হয়ে গেলো, বাবাকে আমি প্রণাম করলাম, বাবা আমাকে আশীর্বাদ করলো। আর এত গরম পড়েছে যে মনে হচ্ছে একবারে পুড়েই যাব। এরপর মা আমাকে আশীর্বাদ করেছে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারছো মা আমাকে ভালো করে আশীর্বাদ করেছে। আর মা বলছে যে ভালো করে পড়াশোনা কর, অনেক বড় হবি। মা এবার আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে, বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ। এরপর মা আমাকে ভাত খাইয়ে দিচ্ছে, বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। এরপর মা আমাকে জলটা খাইয়ে দিচ্ছে। আর আমার খুব জল তেষ্টা লেগেছিলো, অনেকক্ষণ ধরে সকাল থেকে কিছু খাইনি, না খেয়েছিলাম। মা আমাকে 50 টাকা দিল, মাকে আমি প্রণাম করলাম, মা আমাকে আশীর্বাদ করলো। মা বলছে ভালো করে পড়াশোনা কর, আরও বড় হো। মা আমাকে মাথা থেকে ধানগুলো ছাড়িয়ে দিল।
আর এত গরম পড়েছে জানো বন্ধুরা, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। আর আমার খাবারের আইটেম কী কী আছে তোমাদেরকে অবশ্যই দেখাই। খাবারের আইটেমে আছে ভাত, 5 রকমের ভাজা, পাঁপড়, স্যালাড, ডাল, আলু পটলের দম, মাছের ঝোল, মিষ্টি, পায়েস, দই, চাটনি, জল। তোমরা দেখতেই পেলে বন্ধুরা। আর পাচ্ছি না বন্ধুরা, এত কিছু খাবার থাকলে কি লোভ সামলাতে পারা যায় নাকি? এবার আমি খেতে বসে পড়লাম। প্রথমে নিলাম আমি ডাল।
নিয়ে নিলাম পটল, ঢ্যাঁড়স ভাজা, মাছের ডিম ভাজা, শাক, আলু ভাজা। এবার আমি ভাতটা মাখিয়ে খেয়ে নিলাম। খুবই সুন্দর হয়েছে বন্ধুরা আমার মায়ের হাতের রান্না, আমার খুব ভালো লাগলো আজকে। আর আজকের দিনটা আমার খুব স্পেশাল। তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানাবে যে আমার ভিডিওটা কেমন লাগলো। এবার আমি মাছ নিয়ে নিলাম। বন্ধুরা, তোমাদেরকে তোমার বার্থডেতে কে রান্না করে দেয় অবশ্য কমেন্টে বলে যাবে। আমার তো মা রান্না করে দেয়। আমি এইটা কেন বললাম অবশ্যই তোমাদেরকে এটাও বলে দিচ্ছি, কারণ কেউ কেউ তো দিদা মাসি কেউ তো রান্না করে দেয়, তার জন্য তোমাদেরকে আমি বললাম যে তোমার বার্থডেতে কে কে তোমাদেরকে রান্না করে দেয়। পেট ভরে কবজি ডুবিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিলাম বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, এবার আমার রাত্রের ডেকোরেশনটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর আমার বান্ধবী সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে দেবে। আর বন্ধুরা, তোমাদেরকে এটাও বলে দিই যে এখানে কী লেখা আছে, এটা আমার নাম, আর আমি এটা কেক রাখবো বলে এখানে একটা লাভ করেছি। অবশ্যই কেমন হয়েছে কিন্তু বলবে। আর আমি রেডি হয়ে গেছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, এটাও বলে যাবে যে আমাকে কেমন লাগছে। এবার আমি দুটো ফটো তুলে নিই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর আমার ফটোগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবে। আর ফটোগুলো তোমরা দেখতে থাকো, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে কমেন্টে। এখন আমি রেডি হয়ে গিয়েছি কেক কাটবো বলে। আমাকে পাশ থেকে সবাই হাসাচ্ছিলো, বাট আমি কারোর দিকে তাকাইনি, আমি এদিকে করেছিলাম, কারণ আমি এটা ফু মেরেছিলাম বলে লাভটা উড়ে চলে গিয়েছিলো বলে সবাই আমাকে হাসিয়েছিল। এবার আমি মাকে কেক খাইয়ে দিলাম, মা আমাকে খাইয়ে দিল। এবার আমার বন্ধুদেরকে সবাইকে দিয়ে দিলাম কেটে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাপোর্ট করো, তাহলে আমার পরে ভিডিও আবার দেখতে পাবে। আর আমার কোন ভিডিওর পার্টটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে। টাটা।